দানি সেজে কৃষ্ণ পথের মাঝে বসে আছে এবং রাধারানীকে বলছে, ওগো, তোমার ওই দাসীর মাথার উপরে কি আছে? বললো, দুগ্ধ দধি ঘৃত ঘোল এইসব পসরা আমার, মথুরার হাটে বেচতে যাচ্ছি। কেন, তুমি কি কিনবে? তুমি তোমার বলে ওলাব পোষার, তোমার বলার কোনো ভঙ্গি নেই গো, উল্টা পাল্টা বকছো। ও নামাতে আমি পারবো না, প্রসার নামাতে পারবো না দেখাতে। কোথা যাও গোয়ালিনী, কোথা তোমার ঘর? ও গো ও গোয়ালিনী, তোমায় কোথায় ঘর গো বলো আমারে। কিসের পসরা দাসীর মাথার উপরে, তুমি বলো না আমারে। কিসের পসরা দাসীর মাথার উপরে, তুমি বলো না আমারে। কোথা যাও গোয়ালিনী, কোথা তোমার ঘর? কিসের পসরা তোমার দাসীর মাথার উপর? দুগ্ধ দধি ঘৃত ঘোল পসরা আমার, দুগ্ধ দধি ঘৃত ঘোল পসরা আমার। কে তুমি তোমার বলে ওড়াবো পোষার। ওহে দানি ঠাকুর, তোমার কি আছে যে তুমি এইসব দেখবে, কিনতে পারবে? আমার ইয়ের উপরে দুগ্ধ দধি ঘৃত ঘোল এইসবের পসরা আছে। কেন তুমি তোমার বলে এগুলো কি দেখতে যাবে? ওই পসার নামে আমি কি করব? চল চল চল, দাসীকে বলে বিদায় হতে যাচ্ছে। কোথা যাও গোয়ালিনী, কোথা তোমার ঘর? কিসের পসরা দাসীর মাথার উপর? দুগ্ধ দধি ঘোল পসরা আমার, দুগ্ধ দধি ঘৃত ঘোল পসরা আমার। কে তুমি তোমার বলে ওলাব পোষার, আমি তো পোষার দেখাতে না পারব না হে। তুমি কি এমন লোক যে তোমাকে আমায় পোষার দেখাতে হবে?